বারো তারিখ আমাদের কাছে একটা ইনফরমেশন আসে আমাদের সাবডিভিশনাল ফরেস্ট অফিসারের কাছে যে ছাগল ডেমা তো একটা হাতি দেখা গেছে তৎক্ষণাৎ আমরা সারের নির্দেশে আমরা সব মানে কৈলাসপণ দপ্তরের পুরো টিম সেখানে যাই এবং যাওয়ার পরে হাতিটাকে আমরা রেস্কিউ করি রেস্কিউ করার পরে প্রথমত আমাদের দায়িত্ব হচ্ছে তাকে পশু চিকিৎসকের মানে কাছে নিয়ে যাওয়া তো পশু চিকিৎসককে আমরা সাথে সাথে ইনফর্ম করি এবং ওনাকে আমরা নিয়ে নিজেই যাই সেখানে গিয়ে ওর যা প্রাথমিক চিকিৎসা দরকার সেগুলো আমরা করাই করানোর পরে আমরা হাতিটাকে রেস্কিউ করে আমাদের উদ্বতন কর্তৃপক্ষের নির্দেশে আমরা হাতিটাকে আমাদের এখানে যেহেতু কনজার্ভ কোনো কনজারভেশন সেন্টার নেই তা আমরা আমাদের হাতির যে ত্রিপুরাতে একমাত্র যেটা আছে মুঙ্গিয়াকামীতে আমাদের দপ্তরের কনজারভেশন সেন্টার সেখানে আমরা তাকে হস্তান্তর করে দিয়েছি আমাদের মূলত হাতিটি মালিককে এখনও হাতিটি যেহেতু মাইক্রোচিপ যেহেতু প্রতিটা হাতির মধ্যেই ইমপ্লান্ট করা থাকে তো এই হাতিটার মধ্যে যেহেতু মাইক্রোজিও আমরা পাইনি তো আমরা এখনও মালিক পক্ষকে কে সেটা এখনও সুনিশ্চিতভাবে বলতে পারবো না সেটা আন্ডার ইনভেস্টিগেশন তো সেটা শেষ হওয়ার পরে আমরা বলতে পারবো হাতিটা কোথা থেকে এসেছে হাতিটা কোথা থেকে এসেছে এটাও আমাদের কাছে সুনির্দিষ্ট কোনো তথ্য নেই আমরা যেহেতু বর্ডারের পাশে পেয়েছি এতটুকুই আমরা বলতে পারবো ছাগল ডামাতে সেখান থেকে আমরা নিয়ে এসেছি কোথা থেকে এসে কিভাবে এলো সেটাও আমরা বলতে পারবো না আমরা ইনফরমেশন আমাদের নিয়ম আছে যে যখনই কোনো অ্যানিমেল এরকম আসে সাথে সাথে তাকে খোঁজখবর নিয়ে থাকে যথারীতি চিকিৎসা ব্যবস্থার ব্যবস্থা করে তারপর তাকে আমাদের দায়িত্বে নিয়ে নেওয়া তো আমরা সেটাই করেছি ডাক্তারবাবু গেছেন এআডিডি সুপারিনটেন্ডেন্ট এ আর তখন রায় স্যার গেছেন বিভিন্ন সামাজিক মাধ্যমে একটা খবর চাউর রয়েছে যে হাতিটি নাকি বাংলাদেশ থেকে এসেছে

তো তার কাটার যে খোঁজা লাগলো সেটা নিয়ে আমরা স্পষ্টিকরণ করবো না কারণ সেটা আমরা দেখিনি নি